Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতে আমরা শিখব বেশ কিছু Daily used English sentence. তো আমরা রেগুলার লাইফের কথাগুলোকে যেগুলো বাংলায় বলে থাকি সেই কথাগুলো আমরা কিভাবে ইংরেজিতে বলা প্র্যাকটিস করতে পারি ছোট্ট ছোট্ট সেন্টেন্স বলার মধ্য দিয়ে, সেই বিষয়ে রয়েছে আজকের ভিডিও। তো যারা একদম beginners, সবেমাত্র ইংরেজি বলাটা প্র্যাকটিস করতে চাইছো বা শুরু করতে চাইছো, আশা করছি এই রকম সেন্টেন্স দিয়ে শুরু করলে তোমাদের অনেক হেল্প হবে বা ইজিলি ইংলিশে কথা বলতে শিখতে পারবে। তো দেখো, দেরি না করে স্টার্ট করছি। আর সবাইকে রিকোয়েস্ট করছি, যারা আজকে চ্যানেলে প্রথম এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর যারা ফেসবুকে দেখছো তারা পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। Let's get started. দেখো, তুমি কি করো? কারোর সঙ্গে যখন দেখা হয়, হয়তো নতুন, তাকে আমি জানি না সে কি করে, তাকে আমি জিজ্ঞেস করতে পারি তুমি কি করো। এটাকে ইংলিশে কিভাবে বলবো? What do you do, what do you do, তুমি কি করো বা আপনি কি করেন। What do you do, what do you do, তুমি কি করো বা আপনি কি করেন। সে কি করে? সে english হচ্ছে হি। হি এর জন্য ডু এর কোন ফর্মটা ইউজ হয়? Does. What does he do, সে কি করে। What does he do, what does he do, সে কি করে। What does he do. তুমি কি করছো? কাউকে আমি বলছি তুমি কি করছো, সেই কি করছো মানে কি কোনো একটা কাজ কন্টিনিউ চলছে, তাহলে সেটা কি ধরনের টেন্স হয়? যারা টেন্স সম্পর্কে যাদের কোনো আইডিয়া নেই তারা জাস্ট এমনি প্র্যাকটিস করো, আর যারা টেন্স সম্পর্কে জানো বা একটু অল্প একটু জানো তো তাদের জন্য একটু বুঝিয়ে দিচ্ছি যে কোনো কাজ যখন কন্টিনিউ চলতে থাকে তখন কি হয়, কন্টিনিউয়াস টেন্স হয়। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস আছে, পাস্ট কন্টিনিউয়াস আছে। তুমি কি করছো তার মানে কি বোঝাচ্ছে, এখন তুমি কি করছো, তাই তো? তাহলে what are you doing. Sentence construction যারা তোমরা জানো না, টেন্সের ভিডিও করে দেওয়া আছে চ্যানেলে, সেখান থেকে গিয়ে একটু দেখে নিতে পারো, তারপরে ভিডিওটা দেখলেও তোমাদের অনেক হেল্প হবে। ওকে, তুমি কি করছো? What are you doing, what are you doing, what are you doing, what are you doing, তুমি কি করছো। দেখো, তুমি করছো যখন হবে you are doing, subject, তারপরে হচ্ছে কি হবে সেন্টেন্স অনুযায়ী যে আমরা কোনো কাজ চলছে বোঝাচ্ছে বা চলছিল বোঝাচ্ছে সেইভাবে অ্যাম is আর হবে বা ওয়াজ ওয়ার হবে। প্রেজেন্টের ক্ষেত্রে অ্যাম is আর হয়, ইউ এর পরে কি হয়, ইউ এর পরে হয় আর, তাহলে ইউ আর, আর করছো কোনো কাজ চলছে ডুইং, you are doing, তুমি করছো। এবার তুমি কি করছো যখন কোয়েশ্চেন করা হবে তখন কি হবে? হোয়াট আসবে, হোয়াট মানে কি, তারপরে কি হবে? এই যে are you এর জন্য যে আরটা ইউজ হয় সেটা আসবে। What are you doing, what are you doing. ঠিক আছে, ক্লিয়ার হলো? আমি কি করছি, সেমভাবে আমি করছি, I am doing. Okay, I এর পরে অ্যাম হয়, I am doing. যখন আমি কি করছি হয় তখন হোয়াট আসবে, তারপরে am, what am I doing, what am I doing, what am I doing, what am I doing, আমি কি করছি। ঠিক সেমভাবে দেখো সে কি করছে, যখন বলি সে করছে, কোনো একটা কাজ করছে, তাহলে he is doing. Okay, he is doing. যখন আমরা কোয়েশ্চেন করছি সে কি করছে, হোয়াট, তারপরে ইজ আসবে, what is he doing, what is he doing, what is he doing, সে কি করছে, what is he doing. তুমি কি করেছো, দেখো তুমি কি করেছো মানে কোনো একটা কাজ তুমি করেছো, তো সেটাই বলছি যে তুমি কি করেছো। এটা হচ্ছে যে টেন্স অনুযায়ী প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে তুমি করেছো যদি হয় তাহলে প্রথমে আসে সাবজেক্ট, তারপর কি আসে, তুমি এর পরে কি হয়, ইউ এর পরে হ্যাভ হয়, যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিয়ম অনুযায়ী। তাহলে you have done, ডান হচ্ছে you have done, ডান হচ্ছে ডু ভার্বের থার্ড ফর্ম। তাহলে এইভাবে হবে sentence construction, you have done. এবার যদি বলা হয় তুমি কি করেছো, তাহলে হোয়াট, তারপরে আসবে have, what have you done, what have you done, তুমি কি করেছো, what have you done, what have you done, তুমি কি করেছো। সে কি করেছে, দেখো একইভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তাহলে সে করেছে, হি, হি এর জন্য কি হবে, হ্যাভ হবে না হ্যাজ হবে, হ্যাজ, he has done. তাহলে সে কি করেছে, what has he done, what has he done, সে কি করেছে, what has he done. তাহলে হি এর জন্য হলো হ্যাজ, you এর জন্য হ্যাভ. যখন কোয়েশ্চেন হবে তখন এই যে হোয়াটের পরে হ্যাভ চলে আসবে, হোয়াটের পরে হ্যাজ চলে আসবে। ক্লিয়ার? তাহলে what have you done, what has he done. তুমি কি করেছিলে, দেখো তুমি কি করেছিলে অর্থাৎ কি বোঝানো হচ্ছে, কোনো একটা কাজ করেছিলে, পাস্ট টেন্সে বোঝানো হচ্ছে। তাহলে তুমি কোনো কাজ করেছিলে, তাহলে what did you do, তুমি কি করেছিলে। দেখো what did you do? এবার দেখো এখানে যে what do you এখানে করছিলাম না, তুমি কি করো, what do you do. এবার what did you do, তুমি কি করেছিলে, যেহেতু এটা পাস্ট টেন্স তাই ডু এর পাস্ট টেন্স বসবে did. Clear? What did you do, তুমি কি করেছিলে। আবার এই সেন্টেন্সটাকেই আমরা যদি যে পাস্ট পারফেক্টে নিয়ে যাই তাহলে কি হবে? What had you done, তুমি কি করেছিলে, what had you done. Okay, what had you done. এটা আমরা যদি কথা বলার সময় এটাই এটাও বলি যে what had you done তাহলেও কিন্তু কারেক্ট, বা what did you do তাহলেও কারেক্ট হবে। তুমি কি করছিলে, দেখো তুমি কি করছিলে, তুমি কি করছো, তুমি কি করছিলে, দুটো সেন্টেন্সের মধ্যে ডিফারেন্স কি? তুমি কি করছো তার মানে এখন তুমি কি করছো, কন্টিনিউ চলছে। আবার তুমি কি করছিলে, পাস্টে করছিলে, পাস্টে কন্টিনিউ চলছিল, তাহলে এটা কি টেন্স হবে? Past continuous tense. Past continuous tense অনুযায়ী কি হয় সেন্টেন্স? তাহলে তুমি করছিলে, ইউ এর পরে ওয়্যার, আমরা জানি এটা হচ্ছে ওয়াজ বা ওয়্যার হয়, তাহলে ইউ এর পরে হবে ওয়্যার, you were doing, তুমি করছিলে। এবার এখানে কোয়েশ্চেন যখন করছি, তুমি কি করছিলে, what were you doing, what were you doing, তুমি কি করছিলে, what were you doing, what were you doing, তুমি কি করছিলে। সে কি করছিল, সে করছিল, হি ওয়াজ ডুইং, হি এর পরে ওয়াজ হবে, হি ওয়াজ ডুইং, সে কি করছিল, what was he doing, what was he doing, what was he doing. দেখো এই সেন্টেন্সগুলো, এই যে সেন্টেন্সগুলো আমরা করলাম সবই কিন্তু প্রেজেন্ট প্রেজেন্ট নর্মাল যে সিম্পল প্রেজেন্ট টেন্স, তারপরে present continuous tense, present perfect tense, past continuous tense, এইগুলোর উপর বেস করে সেন্টেন্সগুলো রয়েছে। তো টেন্স নিয়ে সম্পূর্ণ ভিডিও আমি তৈরি করে দিয়েছি, যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে টেন্সের ভিডিওটির লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে টেন্স সম্পর্কে একটু আইডিয়া নিয়ে তারপর এই ভিডিওটি দেখো, দেখো সেন্টেন্সগুলো আরও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। দেখো এটা কি, এটাকে ইংলিশে কিভাবে বলবো? কোনো একটা জিনিস বলছি এটা কি, হোয়াটস this, what's this, তার মানে what is this, সেটাকে আমরা বলবো হোয়াটস this, what's this, এটা কি। তোমার কি অবস্থা, তুমি কেমন আছো বা তোমার কি অবস্থা, এরকম বলতে আমরা এই কথাটা বলে থাকি যে তোমার কি অবস্থা। কেউ আমাকে জিজ্ঞেস করলো তুমি কেমন আছো, আমি আনসার করলাম I am fine, তো আমি তাকে আবার ঘুরিয়ে কোয়েশ্চেন করছি যে তোমার কি অবস্থা। এটাকে ইংলিশে আমরা কিভাবে বলবো? How about you, তোমার কি অবস্থা, how about you.
বা তুমি কেমন আছো অর্থেও আমরা এটা ব্যবহার করতে পারি, how about you. ওকে, বলা যাবে না, কেউ হয়তো কোনো একটা কথা বলছে, এটা বলো, আমি বলছি বলা যাবে না, কান্ট সে, কান্ট সে, বলা যাবে না, কান্ট সে। কথা বলবে না, কাউকে আমি কথা বলতে বারণ করছি তখন আমরা বলি কথা বলবে না, don't talk, don't talk, কথা বলবে না, don't talk, কথা বলবে না। যত্ন নাও, কোনো বিষয়ে যখন কাউকে যত্ন নেওয়ার কথা বলি তখন আমরা এটাকে আমরা english ইংলিশে সহজেই বলতে পারি যে যত্ন নাও কথাটা না বলে টেক কেয়ার, টেক কেয়ার। কারো শরীর খারাপ, আমি তার সঙ্গে কথা বলছি যে সে হয়তো অসুস্থতার কথা জানিয়েছে, আর ফোনটা রাখার সময় আমি বলছি যে টেক কেয়ার, এরকম আমরা বলেই থাকি, তাই না? তাহলে এটাকে আমরা বলবো টেক কেয়ার, টেক কেয়ার। আর কি, এত কিছু তো হলো, আর কি, what else, what else, আর কি, what else, what else, আর কি। কে জানে বা কে জানে, who knows, who knows, কে জানে, who knows, who knows, কে জানে। নতুন কি, কারোর কার সঙ্গে কথা হচ্ছে তো অনেক কিছু বলার পরে আমি তার কাছে নতুন কিছু আছে কিনা সেটা জিজ্ঞেস করছি, হয়তো কোনো কথা হতে পারে, কোনো জিনিস হতে পারে, যে নতুন কি, what's new, what's new, what's new, what's new, নতুন কি। এখন কি হবে, এখন কি হবে, what now, what now, what now, এখন কি হবে, what now. এই আসছি, কাউকে বলছি, হয়তো ফোন করে বলতে পারি যে কারোর হয়তো আসার কথা, আমি বলছি, আমাকে বলছে বা কেউ, বা আমি কাউকে বলছি যে এই আসছি বা এক্ষুনি আসছি, তো এইরকম বোঝাতে আমরা ইংলিশে এটা বলবো জাস্ট কামিং, জাস্ট কামিং, এই আসছি, জাস্ট কামিং, জাস্ট কামিং, এই আসছি। এটা চমৎকার, কোনো একটা জিনিস খুব সুন্দর দেখে আমরা বলি না যে এটা চমৎকার বা খুব সুন্দর, এইভাবে বলি it's fantastic, it's fantastic, এটা চমৎকার, it's Fantastic, এটা চমৎকার। ওকে, বিশ্রাম নাও। কেউ হয়তো খুব টায়ার্ড, কষ্ট হয়ে গেছে, ক্লান্ত, তো তাকে বলছি বিশ্রাম নাও। এটাকে ইংলিশে বলবো take rest, take rest, take rest. ঘুমাতে যাও বা বিছানায় যাও, এটাকে ইংলিশে বলবো go to the bed, go to the bed, go to the bed. তাকে জাগিয়ে দাও। কেউ হয়তো ঘুমাচ্ছে, তাকে জাগানোর কথা বলছি যে তাকে জাগিয়ে দাও, এটাকে ইংলিশে বলবো wake him up, wake him up, wake him up, তাকে জাগিয়ে দাও, wake him up. কখনো মিথ্যা কথা বলো না, এটা আমরা বাচ্চাদেরকে শেখাতে পারি, কখনো মিথ্যা কথা বলো না। তো কিভাবে ইংলিশে বলবো? Never tell a lie, never tell a lie, never tell a lie, কখনো মিথ্যা কথা বলো না, never tell a lie. আমার সঙ্গে আসুন, কাউকে ডাকছি যে আমার সঙ্গে আসুন, আমি নিয়ে যাচ্ছি সেখানে, কোনো একটা জায়গায় যাওয়ার জন্য হতে পারে। তো বিভিন্ন প্রসঙ্গে আমরা কিন্তু কথাগুলো ইউজ করতে পারি। এক একটা করে এক্সাম্পল আমি দিচ্ছি যে এই প্রসঙ্গে আমরা এই কথাটা ইউজ করতে পারি। তো তোমরা যারা প্র্যাকটিস করছো বিভিন্ন জায়গায় দেখবে সেন্টেন্সগুলোর সম্মুখীন হতে হচ্ছে, তখন আমরা এই কথাগুলো ইংলিশে বলতে পারি। Come with me, আমার সঙ্গে আসুন। Come with me, come with me, come with me, আমার সঙ্গে আসুন। এটা করবেন না, কোনো একটা কাজ আমি করতে বারণ করছি যে এটা করবেন না, এটা কি ইংলিশে বলবো don't do it বা don't do this, don't do this, এটা করবেন না। আমার এটা পছন্দ নয়, কেউ আমাকে কোনো একটা জিনিস দিয়েছে, যদিও এটা মুখের উপর আমরা বলি না যে এটা আমার পছন্দ নয়, তো কোনো একটা জিনিস হয়তো আমার পছন্দ নয়, তা আমি বলছি আমার এটা পছন্দ নয়, I don't like it, I don't like it, I don't like it, এটা আমার পছন্দ নয়। আসল কথা বলো, কেউ হয়তো কোনো কথা আমাকে বলতে চাইছে, ইনিয়ে বিনিয়ে অনেক কিছু বলার পরে সে হয়তো বলতে চাইছে, বুঝতে পারছি, তো তাকে বলছি আসল কথা বলো। Come to the point, come to the point, আসল কথা বলো। Come to the point, come to the point. তুমি একটা প্রতারক, কেউ হয়তো আমার সঙ্গে বেইমানি করেছে, আমি বলছি তুমি একটা প্রতারক। You are a cheat, you are a cheat, তুমি একজন প্রতারক। You are a চিট। কি দারুণ চমক! কেউ ধরো আমাকে না বলে আমার বাড়িতে চলে এসছে হঠাৎ, তো সেটাতে আমি খুব অবাক হয়ে গেছি। আমি বলছি কি দারুণ চমক, what a pleasant surprise. আমি হয়তো খুব আনন্দিত হয়ে অবাক হয়েছি যে আমি এক্সপেক্ট করিনি সে আসবে, কিন্তু এসেছে বলে আমি খুব খুশি হয়েছি। What a pleasant surprise, what a pleasant surprise, what a pleasant surprise. Okay, তো দেখো আজকের ভিডিওতে আমরা বেশ কিছু ডেইলি ইউজড সেন্টেন্স শিখলাম যেগুলো আমরা ইংরেজিতে বলা প্র্যাকটিস করতে পারি। তো আশা করছি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হয়েছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। চ্যানেলে যারা প্রথম এসেছো তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো। ফেসবুকে যারা দেখছো পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.